বিশাল বাড়িটার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে রিমি। এত বড় বাড়িতে ওরা শুধু দুজন থাকবে ভাবতেই কেমন লাগছে। একজন কেয়ারটেকার অবশ্য আছে, তাতে কি? সময় অসময়ে রিমি নিশ্চয়ই কেয়ারটেকারের সাথে গল্প করবে না। বাড়িটা বলতে গেলে একরকম পানির দরেই কিনেছে জামিল। শহরের এই দিকটা অনেকটা নিরিবিলি, একটু যেন গ্রামের ছোঁয়া আছে। চারপাশে প্রচুর সবুজ। রিমির খুব ভালো লাগবে নিশ্চয়ই। একটা মানসিক যন্ত্রণা দিনের পর দিন ওকে একটু একটু করে যেন নিষ্প্রাণ করে দিচ্ছে। বিয়ের ছ বছর পরেও রিমি মা হতে পারেনি। সমস্যাটা রিমিরই। অনেক চিকিৎসার পরও কিছুতেই যেন কিছু হচ্ছে না। এই জন্যই যেন সে নিজেকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়ে রেখেছে। সকাল সন্ধ্যা খোঁটা হয়তো কেউ দিচ্ছে না, কিন্তু রিমির শাশুড়ি প্রায়ই ইঙ্গিত করে অনেক কিছুই বলেন। আত্মীয় স্বজন, প্রতিবেশী কেউ বাড়িতে এলে যে কোনো ছুতোই বাচ্চার কথা তুলে নানা রকম চিকিৎসার কথা বলতে থাকে। এতে রিমি ভীষণ কষ্ট পায়। আস্তে আস্তে রিমি নিজেকে চার দেয়ালে বন্দি করে ফেলে। কোথাও যায় না, কারোর সাথে ঠিকমতো কথা বলে না। ইউনিভার্সিটি দাপিয়ে বেড়ানো সদা হাস্যোজ্জ্বল একটা মেয়ে দিনের পর দিন যেন কুকড়ে যেতে থাকে। জামিল খুব চিন্তায় পড়ে যায়। রিমিকে এই পরিবেশ থেকে দূরে কোথাও নিয়ে যাবে এরকম ভাবছিল যখন, তখনই একদিন খবরের কাগজে চোখে পড়ল বাড়িটার কথা। বাড়ির মালিক বহু বছর ধরে দেশের বাইরে থাকেন, দেশে ফেরারও কোনো সম্ভাবনা নেই। তিনি শীঘ্রই বাড়িটার একটা বন্দোবস্ত করতে চান। জামিলও আর দেরি না করে বাড়ির মালিকের সাথে সরাসরি যোগাযোগ করে একরকম পানির দরে কিনে নিল বাড়ি।
বাড়ি পছন্দ হয়েছে?
জামিল জানতে চায়। হুম, কিন্তু এত বড় বাড়িতে আমি একা থাকবো? তুমি তো সারাদিন অফিস থাকবে।
আমি কিছুদিন ছুটি নেয়ার চেষ্টা করছি। এই কটা দিন একটু ম্যানেজ করতে হবে তোমাকে। তারপর আমরা দুজন সারা দিন ইচ্ছে মতো সময় কাটাবো। পরেরটা পরে দেখা যাবে।
রিমির ঠোঁটের কোণে এক টুকরো হাসি দেখা দেয়। ইউনিভার্সিটিতে জামিল ছিল রিমির দু বছরের সিনিয়র। ভার্সিটির একটা প্রোগ্রামে জামিল প্রথম রিমিকে দেখেছিল। প্রথম দেখাতেই ভালো লেগে যায়। এরপর থেকে ভার্সিটিতে আসা যাওয়ার পথে রিমিকে ফলো করতো সে। ভালো লাগার কথা মুখ ফুটে বলতে পারতো না। রিমির বাসার সামনে গিয়ে ঘুরঘুর করতো ওকে এক নজর দেখার আশায়। নম্র, ভদ্র, মেধাবী জামিল একটা মেয়ের প্রেমে পড়ে একেবারে উদ্ভ্রান্ত হয়ে গেল। জামিলের এভাবে বাসার সামনে ঘুরঘুর করা একদিন রিমির বাবার চোখে পড়ে যায়। তারপর রিমিকে অনেক দিন বাসা থেকে বের হতে দেয়া হয়নি। সেই দিনগুলোতে জামিল যেন ওকে দেখতে না পেয়ে প্রায় পাগল। ততদিনে রিমির মনেও লেগেছিল ফাগুন হাওয়ার সুর। একদিন সাহস করে জামিল সোজা রিমিদের বাসায় চলে এলো। রিমির বাবার চোখে চোখ রেখে বলেছিল,
আমি রিমিকে ভালোবাসি। আমি ওকে বিয়ে করতে চাই।
তারপরের ব্যাপারগুলো এত সহজ ছিল না। তবু শত বাধা পেরিয়ে অনেক কাঠখড় পুড়িয়ে শেষ পর্যন্ত জামিল পেয়েছিল তার ভালোবাসার মানুষটিকে। কথাগুলো মনে পড়তেই আপনা আপনি ঠোঁটের কোণে হাসির রেখা দেখা দেয় রিমির।
কি ব্যাপার, হাসছ যে?
জামিল জানতে চায়। রিমি হাসতে হাসতে মাথা নেড়ে বলে, না না, কিছুই না, এমনি।
তোমরা কি এ বাড়িতে নতুন এসেছ?
বিকেলের দিকে রিমি রান্নার কাজটা সেরে ফেলার চেষ্টা করে। সন্ধে নাগাদ জামিল বাসায় ফেরে। তার আগেই রিমি কাজকর্ম সেরে ফ্রি হয়ে যায়। জামিল এলে দুজনে একসাথে সময় কাটায়। আজও তাই করছিল। হঠাৎ কারো কথার আওয়াজে চমকে উঠেই দেখতে পেল রান্নাঘরের জানালা দিয়ে তাকিয়ে আছে বছর পাঁচেকের ফুটফুটে একটা মেয়ে। কি সুন্দর বড় বড় চোখ। রিমি হেসে জবাব দেয়, হ্যাঁ, কিন্তু তুমি কে?
আমার নাম রাইমা, আমি এখানেই থাকি।
এখানে মানে কোথায়? মেয়েটি চুপচাপ দাঁড়িয়ে থাকে আর কিছু বলে না। রিমি বুঝতে পারল প্রথম পরিচয়ে এত কথা বলতে সে রাজি না। যাই হোক, অন্তত একজন কথা বলার সঙ্গী পাওয়া গেল, এতেই রিমি খুশি। অল্প সময়ের দুজনের মধ্যে খুব ভাব হয়ে যায়। রোজ ঠিক দুপুর গড়িয়ে বিকেল হবে হবে এই সময়টাতে রাইমা এসে জানালার পাশে হাজির হয় আর দুজন মিলে গল্প করে। রিমিও যেন এই সময়টার জন্য মুখিয়ে থাকে। নির্জনতার দম বন্ধ করা পরিবেশে রাইমা যেন এক ঝটকা স্বস্তির হাওয়া নিয়ে আসে। মেয়েটাকে কিছু খেতে দিলে নেয় না, ঘরেও ঢোকে না, জানলার কাছে দাঁড়িয়ে থাকে। হয়তো মায়ের নিষেধ আছে। রিমি লক্ষ্য করেছে মেয়েটা রোজ একটা লাল রঙের জামা পরেই আসে। আহারে, মেয়েটার হয়তো আর ভালো জামা নেই। একথা ভেবে রিমির খুব খারাপ লাগে। জামিলকে বলে ওর জন্য একটা সুন্দর জামা আনতে হবে, রিমি ভাবে। রাতে খেতে বসেই জামিলকে জামার কথা বলে।
জামা, তাও পাঁচ বছর বয়সী বাচ্চার? তুমি এই জামা দিয়ে কি করবে?
জানতে চায় জামিল। তোমাকে এখন বলা যাবে না, সারপ্রাইজ। তুমি ধবধবে সাদা একটা ফেরি ড্রেস নিয়ে এসো কালই, বলল রিমি। জামিল একটু অবাক হলেও রিমির খুশি খুশি ভাব দেখে কিছু বলল না আর। পরের দিন রাইমাকে রিমি বলল, তোর জন্য একটা গিফট আছে, কাল দেব। গিফটের কথা শুনে রাইমার মুখটাও কেমন হাসি হাসি হয়ে গেল। বলল, জানো মা আমাকে প্রতি জন্মদিনে অনেক গিফট দিত। দিত মানে এখন আর দেয় না? রাইমা আবার চুপ হয়ে যায়, রিমির প্রশ্নের উত্তর দেয় না। আহারে, আর্থিক কষ্টে পড়ে নিশ্চয়ই মেয়েটাকে কিছু কিনে দিতে পারে না। কখন মেয়েটার হাতে জামাটা তুলে দেবে ভেবে রিমির ভেতরটা ছটফট করতে থাকে। শোবার ঘরের জানালা দিয়ে দেখতে পেল কেয়ারটেকার মোখলেস মিয়া একজন মাওলানাকে সাথে নিয়ে আসছে বাড়ির দিকে। ঘরে ঢুকিয়ে রিমির সাথে দেখা হয়ে গেল। আম্মাজি, হুজুর এনেছি, মোখলেস মিয়া বলল। ওনাকে কেন? ঘর বন করতে হবে আম্মাজি, নতুন বাড়িতে উঠেছেন, তাছাড়া এই বাড়ি অনেক দিন খালি ছিল, জিনফুত বাসা বানাইছে, ঘর বন না করলে ক্ষতি হইতে পারে। রিমি একটু হাসল। এইসব ভূত প্রেতে রিমির কোনো বিশ্বাস নেই, তবু রিমি বাধা দিল না। নিশ্চয়ই জামিলের সাথে কথা হয়েছে। ঘণ্টাখানেক ধরে হুজুর নানাবিধ কর্মকাণ্ড করে দোয়া দুরুদ পড়ে বাড়ির চারপাশে কিছু ভাঁজ করা কাগজ পুঁতে দিয়ে চলে গেলেন। মোখলেস মিয়া এক গাল হেসে জবাব দিল, আর কোনো ডর নাই আম্মাজি। রিমি হেসে মাথা নাড়ে।
দুপুর গড়িয়ে বিকেল হতেই রিমি দোতলা থেকে নিচে নেমে আসে। রাইমার জন্য অপেক্ষা করতে থাকে। রিমির হাতে একটা শপিং ব্যাগ, তার ভিতর ঝলমলে একটা জামা। জামাটা পেয়ে রাইমার প্রতিক্রিয়া কেমন হবে সেটা সেটা ভাবতে ভাবতে রিমি রান্নাঘরে টুকটাক কাজ করতে থাকে। বিকেল গড়িয়ে যায়, রাইমার দেখা নাই। পরের দিনও রাইমা এলো না, তার পরের দিনও না। চিন্তিত রিমি এবার অস্থির হয়ে উঠল, মেয়েটার অসুখ করলো না তো? রাতে ঘুমানোর সময় জামিলকে বলল রাইমার কথা। একদম শুরু থেকে প্রতিদিনের সব কথা খুলে বলল। জামিল অবাক হলো, আশেপাশে কোনো বাড়িঘর নেই, এক বাচ্চা মেয়ে এলো কোত্থেকে? সকালে মোকলেসকে জিজ্ঞেস করতেই মোকলেস চোখ কপালে তুলে বলল, ও আল্লাহ, এইখানে ছোট বাচ্চা কোত্থেকে আইব? আশেপাশে কোনো বাড়িঘর আসেনি? কি যে কন আপনি, আমি এত বছর এই বাড়িতে আছি, আমি তো কোনোদিন দেখি নাই। এবার জামিল খুব চিন্তায় পড়ে গেল। রিমি যেভাবে বলছে তাতে তো বানিয়ে বলছে বলে মনে হচ্ছে না মোটেও, কিন্তু মোকলেসের কথাও ফেলে দেবার মতো নয়। এদিকে গতকাল মধ্যরাত থেকে রিমির জ্বর। বেচারি ঘুমের ঘোরে বেশ কয়েকবার রাইমার মেয়েটার কথা বলেছে, নিশ্চয়ই স্বপ্নে দেখেছে। একজন ডাক্তার ডাকা দরকার। টানা চার দিন প্রচণ্ড জ্বরের সাথে লড়াই করে বিধ্বস্ত প্রায় রিমি আজ একটু উঠে বসেছে। এই কদিন জামিল আর মোকলেস মিয়ার নির্ঘুম রাত কেটেছে, ওরাও ক্লান্ত। তবু রিমিকে উঠে বসতে দেখে দুজনের মুখে হাসি ফুটল। জামিল অঘরে ঘুমোচ্ছে। ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে রিমির খুব মায়া হলো। এই মানুষটা না থাকলে ওর কোনো অস্তিত্বই থাকতো না। ওকে বাঁচিয়ে রেখেছে এই মানুষটার ভালোবাসা। ধীরে ধীরে সে নিচে নেমে আসে। নিচে নামতেই মোকলেস মিয়ার সাথে দেখা হয়ে গেল। মোকলেস মিয়া, এই কদিন খুব কষ্ট হলো তোমার, তাই না? কি যে বলেন আম্মাজি, কষ্ট তো হয়েছে আপনার, চার দিন ধইরা বেহুশ, স্যার তো পাগলের মতো হইয়া গেছিলেন। মোকলেস মিয়া, তুমি আমার একটা কথার জবাব দেবে? জি আম্মাজি, জবাব দেব, বলেন। তুমি সেদিন হুজুর ডেকে ঘর বন করালে কি জন্য? শুধু তাই না, তুমি জামিলকেও জোর করে রাজি করালে, ব্যাপার কে? মোকলেস মিয়া চুপ করে রইল। থাক, তোমার জবাব দিতে হবে না, তুমি একটা কাজ করে দেবে? জি আম্মাজি দেব, বলেন কি করতে হবে? বাড়ির চারপাশ থেকে হুজুরের গেঁথে দেওয়া তাবিজগুলো তুলে ফেলতে হবে এক্ষুনি। মোকলেস মিয়া মাথা নিচু করে চলে গেল এবং রিমির কথা মতো বাড়ির চারপাশ থেকে তাবিজগুলো সব তুলে ফেলল। বিকেলের দিকে ঘুম ভাঙল জামিলের। আশেপাশে রিমিকে দেখতে না পেয়ে নিচে নেমে এলো। হঠাৎ শুনতে পেল রিমি খিলখিল করে হাসছে। আস্তে আস্তে হেঁটে জামিল রান্নাঘরের দরজায় গিয়ে দাঁড়ালো। দেখলো জানলার পাশে একটা চেয়ারে বসে রিমি হেসে হেসে কথা বলছে একা একা। জামিল চুপচাপ সরে এলো। রাতে খেতে বসে জামিল দেখলো রিমিকে খুশি খুশি লাগছে। রিমি কথা শুরু করলো, তোমার ড্রেসটা রাইমা খুব পছন্দ করেছে, তাই নাকি? হ্যাঁ, তুমি ওর সাথে একটু কথা বললে না কেন বিকেলে? রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে তুমি তো আমাদেরকে গল্প করতে দেখেছ।
এবার জামিল চমকে উঠল। জামিলকে তো রিমি দেখেনি, তাহলে? আমাকে রাইমা বলেছে তুমি নাকি অনেকক্ষণ রান্নাঘরের দরজায় দাঁড়িয়েছিলে। জানো, ওই হুজুরের রেখে যাওয়া তাবিজগুলোর জন্যই নাকি রাইমা আসতে পারছিল না। ওর তো আমাকে না দেখে থাকতে খুব কষ্ট হয়েছে। আমি মোকলেসকে বলে তাবিজগুলো তুলে নিয়েছি। এটা তোমাকে কে বলেছে, রাইমা? না, এটা আমি স্বপ্নে দেখেছি। আমার যখন খুব জ্বর তখন স্বপ্নে দেখতাম রাইমা দূরে দাঁড়িয়ে আছে, কিন্তু কাছে আসতে পারছে না। স্বপ্নে রাইমাই বলল তাবিজগুলো তুলে ফেললেই ও আসতে পারবে। দেখো স্বপ্ন কেমন সত্যি হয়ে গেল। জামিলের কপালে চিন্তার রেখা।
রিমি, চলো তোমাকে কদিন বাবা মায়ের কাছে রেখে আসি। ওদেরকে তুমি খুব মিস কর, তাই না?
হ্যাঁ, মায়ের কথা খুব মনে পড়ছে ইদানিং।
তাহলে দুদিন গিয়ে মায়ের কাছে থেকে এসো। আমি কালই তোমাকে অফিস যাবার পথে রেখে আসব। তুমি কয়েকদিনের জন্য ব্যাগ গুছিয়ে নাও।
না না, আমি এক্ষুনি কোথাও যাব না। তুমি বরং মাকে কদিনের জন্য এখানে নিয়ে এসো। জামিল সাধারণত ঘরে থাকলে সিগারেট খায় না, রিমি পছন্দ করে না। আজ একটা সিগারেট জ্বালিয়ে ঘরের বাইরে চলে এলো। হাঁটতে হাঁটতে গেটের কাছে এসে দেখলো মোকলেস বসে বসে ঝিমুচ্ছে।
মোখলেস মিয়া, কি খবর? জি স্যার, ভালো। সিগারেট নেবে একটা? জি না স্যার, আমি ধূমপান করি না। হুম, ভালো। এবার তুমি আমাকে বল ঘটনা কি? আমি জানি তুমি কিছু একটা লুকাচ্ছ। বাচ্চা মেয়েটাকে?
মোকলেস মিয়া কিছুক্ষণ আমতা আমতা করে বলতে শুরু করলো, মেয়েটা এই বাড়ির মালিকের। মা মেয়ে দুজনে ছাদে কানামাছি খেলতেছিল। মায়ের চোখ বাঁধা থাকা অবস্থায় খেলতে খেলতে মেয়েটা পা পিছলাইয়া ছাদের থেকে পইড়া যায়। কয়েকদিন হাসপাতালে ছিল, তারপর মইরা গেছে। মেয়ের শোকে মা পাগল হইয়া যায় আস্তে আস্তে। মাঝে মাঝে পায়ে শেকল দিয়ে রাখতে হইতো। প্রায়ই একা একা মেয়ের সাথে কথা বলতো। অনেকদিন একটা পাগলদের হাসপাতালে ছিল, সেখানেই উনি মারা যান। সব সাইড়া দেয়া সাহেব বিদেশ চলে যায়। এই বাড়িটা এমনি পড়ে থাকে। অনেকেই বলছে এই বাড়ির চারপাশে মেয়েটাকে ঘুরতে দেখা যায়। এই গুজবের কারণে বাড়িটা কেউ কিনতে চাইতো না। অনেকদিন পর আপনারা আসলেন। একটানা কথাগুলো বলে মোখলেস মিয়া থামল। জামিল চুপচাপ শুনল, তারপর বলল,
আমরা যেদিন প্রথমেই বাড়িতে এলাম, এই গল্পটা তুমি রিমিকে শুনিয়েছ, কি ঠিক বললাম?
মোখলেস মিয়া মাথা নিচু করে বলল, যে না স্যার।
জামিল বলল, আমার মনে হয় তুমি বলেছ গল্পটা। বাচ্চা মেয়েটার এই মর্মান্তিক পরিণতি রিমিকে আঘাত দিয়েছে, তাই রিমি কল্পনাতেই মেয়েটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, এটা আমার ধারণা। শুধু তাই নয়, আমার মনে হয় এই বাড়ি বিক্রি না হওয়ার পেছনেও তোমার হাত ছিল। তুমি নিশ্চয়ই সবাইকে এই ভুতুড়ে গল্প শুনিয়ে বিদায় করেছ।
মোখলেস মিয়া মুখ কাচুমাচু করে বলল, জি না স্যার। হঠাৎ জামিলের খেয়াল হলো উপরের ঘরে রিমি অনেকক্ষণ একা। হাতে সিগারেট শেষ টান দিয়ে দ্রুত ভেতরে চলে গেল সে। সোজা দোতলা শোবার ঘরে চলে এলো। কিন্তু রিমি কই? রিমি তো নেই। সারা বাড়ি খুঁজেও যখন রিমিকে পাওয়া গেল না, জামিলেরকে মনে হতেই উদ্ভ্রান্তের মতো ছুটে গেল ছাদের দিকে।
ছাদে উঠেই দেখল রিমি অজ্ঞান হয়ে পড়ে আছে ছাদের একদম কিনারে। পুরো বাড়িটা একটা উৎসব উৎসব ভাব। রিমির মাও এসে রয়েছেন কিছুদিন মেয়ের শ্বশুর বাড়িতে। সবার চোখে মুখে আনন্দ। রিমি সুযোগ পেলেই কাঁদছে। এই কান্না আনন্দের। সেদিন রাতে অজ্ঞান রিমিকে মোখলেস মিয়া আর জামিল ধরাধরি করে নামিয়ে আনে। সেই রাতেই অসুস্থ রিমিকে জামিল হাসপাতালে নিয়ে আসে। ডাক্তার যখন বলেন, জামিল সাহেব আপনার স্ত্রীর সন্তান সম্ভবা, জামিলও সেদিন একটু পরপর চোখ মুছেছে। প্রায় এক মাস হয়ে গেল। ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে ওরা নিজেদের মধ্যে আর কোনো কথা বলেনি। জামিল রিমিকে এটাও জানতে দেয়নি ওর রাইমাকে দেওয়া ঝলমলে সাদা জামাটা প্যাকেট সহ পড়ে থাকতে পাওয়া গেছে রান্নাঘরের জানালার পাশে। ওদের সুখের দিনের ছবিগুলোতে আর কোনো কালো ছায়া জামিল পড়তে দেবে না। বাড়িটা বিক্রি করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। ওই বাড়িতে আর কখনো ফিরে যাবে না ওরা। দু বছর পর এত বড় বাড়িটার সামনে দাঁড়িয়ে অদিতি এখনও নিজের চোখে বিশ্বাস করতে পারছে না এই বাড়িটা ওদের নিজের বাড়ি। অভি, এই বাড়িটা সত্যি আমাদের? এই এক কথা আর কতবার জিজ্ঞেস করবে পাগলি? আমার সত্যি বিশ্বাস হচ্ছে না জানো। আজীবন ভাড়া বাড়িতে থাকতে থাকতে নিজের মনটাও যেন ওই খুপড়ি ঘরগুলোর মতো ছোট হয়ে গেছে। তাই ভাবতেই পারছি না এত বড় বাড়িটা আমাদের। অভিক সস্নেহে অদিতির মাথায় হাত রেখে বলল, এই বাড়ি তোমার, শুধু তোমার। পুরো বাড়িতে অদিতি প্রজাপতির মতো উড়ে বেড়াচ্ছে। মেয়েটার এই উচ্ছ্বাস দেখে অভিকের ভীষণ আনন্দ হচ্ছে। সৎ মায়ের সংসারে অনাদরে অবহেলায় খুব অভাবের মধ্যে বড় হয়েছে ও, তাই সামান্য উপহারেই খুব খুশি হয়। আজ যেন ও আকাশে চাঁদ হাতে পেয়েছে। বাড়িটা বলতে গেলে পানির দরেই কিনেছে অভিক। এত সস্তায় এত বড় বাড়িটা পেয়ে যাবে ভাবতেই পারেনি। এই, তুমি চা খাবে? এই তো মাত্র এলে, এক্ষুনি রান্নাঘরে যাবে নাকি? ফ্রেশ হও আগে। তুমি ফ্রেশ হয়ে এসো, আমি চা করে আনছি। এত সুন্দর রান্নাঘর, আমি আর ওয়েট করতে পারছি না। চুলায় চায়ের জল চাপিয়ে অদিতি গুনগুন করে গান গাইছে মনের আনন্দে। তোমরা কি এ বাড়িতে নতুন এসেছো? অদিতি হঠাৎ চমকে উঠেই দেখতে পেল রান্নাঘরের জানালা দিয়ে তাকিয়ে আছে লাল টুকটুকে জামা পরা বছর পাঁচেকের ফুটফুটে একটা মেয়ে। কি সুন্দর বড় বড় চোখ। হ্যাঁ, কিন্তু তুমি কে? অদিতি হেসে জবাব দিল, আমার নাম রাইমা, আমি এখানেই থাকি। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।